অভয়ার মৃত্যু এক বছর পার, এখনো এই স্বাধীনতার স্বাদ আমরা উদযাপন করলেও এখনো কিন্তু অভয়ার এই নৃশংস ঘটনায় যারা দোষী তারা প্রত্যেকে শাস্তি পায়নি। আর গত বছর যেভাবে দেখা গেছে যে একেবারে তিলোত্তমায় রাত জেগে বিক্ষোভ, রাত জেগে আন্দোলন, রাত জেগে বিচারের দাবিতে দখল রাজপথ, গতকালেও কিন্তু একই ছবি দেখা গেছিল। সোনারপুর মোড়ে অভয়া মঞ্চের রাত দখল কর্মসূচি নেওয়া হয়েছিল, আর সেখানেই তুমুল উত্তেজনা। অভিযোগ রয়েছে যে তৃণমূল কাউন্সিলর সন্দীপ মস্করের উদ্যোগে তার তারস্বরের মাইক বাজিয়ে নাকি অনুষ্ঠান ব্যাহত করা হচ্ছিল। আর অভয়া মঞ্চের দাবি যে মহকুমা শাসকের কাছ থেকে অনুমতি নিয়েও মঞ্চ বাঁধতে দেওয়া হয়নি। পাশাপাশি অনুষ্ঠানের আশপাশে এত জোরে মাইক বাজানো হচ্ছে যাতে এই কার্যক্রম চালানো অসম্ভব হয়ে পড়ে। অভিযোগ কিন্তু তুলছেন অভিযোগকারীরা। একাধিক পুলিশকে ফোন করা হলেও নাকি সাড়া মিলেনি, এমনটাই অভিযোগ করছেন আন্দোলনকারীরা। অভয়ার বিচার চেয়ে রাত দখলের কর্মসূচিতে রীতিমতো উত্তেজনা। তবে এই বিষয়টা নিয়ে আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো।
এক বছর আগে অভয়ার যারা ধর্ষণ করেছিল, অভয়াকে যারা খুন করেছিল, এই অপদার্থ রাজ্যের সরকার ধর্ষকদের পাশে দাঁড়িয়েছিল। এই অপদার্থ রাজ্যের সরকার ধর্ষকদের পাশে দাঁড়িয়ে তথ্য প্রমাণ লোপাট করেছিল। আজকের রাত দখলের এক বছর, সোনারপুরের বুকে এ ঘটনা আগে আমরা কখনো দেখিনি। কি এক কোন মাতব্বর, কোন ওয়ার্ডের কাউন্সিলর আগামীকালের অনুষ্ঠানের জন্য আজকে তাবড় স্বরে তারস্বরে মাইক বাজাচ্ছেন। এসডিওর পারমিশন রয়েছে, পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে থানার মধ্যে বসে রয়েছেন, মঞ্চ বাঁধতে দেয়নি, তারস্বরে মাইক বাজাচ্ছে। তারপরেও আজকে আমাদের এই কর্মসূচি চলছে। কি বার্তা দিতে চাইছে তৃণমূল? ধর্ষকদের পক্ষ নিচ্ছে তৃণমূল।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ অভয়ার বিচার চেয়ে রাত দখলের কর্মসূচি, আর সেই কর্মসূচিতে নাকি বাধা দান করা হচ্ছে, বাধা দেওয়ার অভিযোগ রয়েছে। সেই বিষয়টা নিয়ে আপনারা আইনজীবীর বক্তব্য শুনলেন, তবে সে বিষয়ে আরো আমি বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে। ঠিক কি জানতে পারছেন, গতকাল যে পশ্চিমবঙ্গের সোনারপুর শহরে এই ঘটনাটি ঘটলো, যেখানে তারা অভিযোগ করছে সেখানকার স্থানীয় কাউন্সিলর নাকি মাইক বাজিয়ে এই কর্মসূচি ব্যাহত করার চেষ্টা করছেন, কি বলবেন?
এখন তোমাকে বলে রাখি, তুমি জানবে স্বাধীনতা দিবসের প্রাককালে রাত্রি বারোটা থেকে পতাকা তোলার কর্মসূচি বিভিন্ন জায়গায় শুরু হয়েছে। তার প্রস্তুতি শুরু করেছে শাসক দল থেকে বিভিন্ন মানুষ। কিন্তু গতকাল অভয়ার যে অত্যাচার বা অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে তার ন্যায্য বিচারের শাস্তি, যারা অভিযোগকারী ছিল তারা যাতে, তারা বারবার অভিযোগ করেছিল যে দোষীদের শাস্তি হোক, সে দোষীদের শাস্তি না হওয়ায় কিন্তু তারা গতকাল রাত্রে তারা রাত দখল কর্মসূচি পালন করে। সেটা আগে পূর্ব পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা মতো সোনারপুর মোড়ে অভয়া রাত দখল কর্মসূচি করার জন্য তেরো নম্বর ওয়ার্ডে তারা কিন্তু পুলিশের পারমিশন নিয়ে তারা আগে থেকে মাইক বাঁধে এবং সে কর্মসূচি করবে বলে
অর্থাৎ সবটাই পূর্ব পরিকল্পনা ছিল।
একদম। কিন্তু ওখানে দেখা গেছে শাসক দলের মানুষজন, অর্থাৎ তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নস্কর তার আগে থেকে প্রচুর বাইক, অন্তত দশ থেকে বারোটা বাইক কিন্তু সেখানে বেঁধে দেয় বিকাল থেকে। যখন দেখা গেল অভয়ার রাত দখল করার জন্য কর্মসূচি করার জন্য মানুষ জড়ো হচ্ছে, ঠিক তখনই দেখা গেল উচ্চ স্বরে মাইক বাজিয়ে তারা স্বাধীনতা দিবস নিয়ে তারা বক্তৃতা শুরু করে, অর্থাৎ বিভিন্ন রকমের তৃণমূলের কর্মসূচি পালন করে। কিন্তু যখন দেখা গেল ওখানকার মানুষজন, অর্থাৎ যারা সিপিআইএম এর সোনারপুর রাজপুর যারা লোকজন ছিল, তারা যখন বারবার পুলিশকে জানিয়েছে, এমনকি শাসক দলের কাছে অনুরোধ করেছে যে তাদের মাইকের সাউন্ডটা একটু কমিয়ে দেওয়া হোক, কিন্তু কে শোনে কার কথা?
হুম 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 একদমই, অর্থাৎ সবটাই পূর্ব পরিকল্পিত।
তাদের যে পূর্ব পরি
অসংখ্য ধন্যবাদ আপনাকে। উত্তর পশ্চিমে সোনারপুর শহরে গত বছরও কিন্তু দেখা গেছে অভয়ার বিচার চেয়ে তারা রাত দখল কর্মসূচি করেছিল, এবছরও তারা করে, কিন্তু এর আগে অভিযোগ রয়েছে যে সেই এলাকার কাউন্সিলর নাকি যে কোনো একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে এত উচ্চস্বরে মাইক বাজাতে শুরু করে, আর তাতে এই রাত দখলের কর্মসূচি কিন্তু ব্যাহত হয় বলেই অভিযোগ করছেন আন্দোলনকারীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।